দল ছাড়ল খোয়াই জেলা যুব কংগ্রেসের সভাপতি। কংগ্রেস দল ত্যাগ করে তিনি যোগদান করলেন বিজেপি দলে। বুধবার রাতে বিজেপি তেলিয়ামুড়া মণ্ডল কার্যালয়ে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় যুব কংগ্রেসের খোয়াই জেলা সভাপতি বিপ্লব সাহা সহ আট পরিবারের চল্লিশ জন ভোটার বিজেপি দলে যোগদান করে। অপরদিকে বুধবার রাতে করিলং যমুনিতে এক পথসভা অনুষ্ঠিত হয় বিজেপি পঁয়ত্রিশ নং বুথ কমিটির উদ্যোগে। এই পথসভায় দীর্ঘদিনের সিপিআইএম সমর্থক উনিশ পরিবারের আটান্ন জন ভোটার বিজেপি দলে যোগদান করে। উভয় যোগদান সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ স্থানীয় নেতৃত্বরা। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে বিজেপি দলে বরণ করে নেন বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। এক সাক্ষাৎকারে বিধায়িকা কল্যাণী সাহা রায় জানান, বিজেপি দলের নতুন ও প্রবীণদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সকলকে সাথে নিয়ে আগামী দিনে তেলিয়ামুড়ার উন্নয়নের কাজ করা হবে বলে জানান তিনি।
সুতরাং এবার আমাদের বিজেপি আইপিএফটি এবং তিপ্রা মথা দলের যে প্রার্থী আমাদের কৃতি দেবী দেববর্মাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে দু হাজার তেইশের যে ভোট তেলিয়ামুড়া মন্ডল থেকে আমরা আমি পেয়েছিলাম, তার থেকেও আমরা বহু অংশে বহু গুণ বৃদ্ধি করে আমরা দেশের প্রধানমন্ত্রীকে উপহার দেব। তাতে সামিল হয়েছেন আমার এই ভাইয়েরা এবং তাদের পরিবার, তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি।